আসসালামু আলাইকুম সকল সিনেমা দর্শক প্রেমিক ভাই ও বন্ধুরা, তো সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। ইতিমধ্যেই মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবির শুটিং শেষ, আর এদিক দিয়ে ভাইরাল হয়ে গেল শাকিব খানের 5 সেকেন্ডের বরবাদ ছবির এক লুক, যেটাতে দেখা যাচ্ছে শাকিব খান মেগাস্টার ন্যাড়া মাথায়। তো এবার রোজার ঈদে ভরপুর অ্যাকশন ভায়োলেন্স সিনেমা নিয়ে হাজির হচ্ছেন মেহেদী হাসান হৃদয় ও শাকিব খান পাল জুটি। তো আপনাদের কি মন্তব্য? ন্যাড়া মাথায় শাকিব খানকে যে ভয়ঙ্কর এক্সপ্রেশনে দেখা যাচ্ছে, সেতে বোঝাই যাচ্ছে নতুন এক ইতিহাস গড়বে এবার বাংলা সিনেমা। চ্যানেলে বা পেজে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকেই। নতুন নতুন মুভি নিউজ পেতে ও মুভি সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।